গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহ দিন দিন বেড়েই চলেছে, তার সাথে পাল্লা দিয়ে চলছে অরণ্য ধ্বংস। এমন একটি পরিস্থিতিতে পরিবেশ রক্ষার প্রধান উপায় হলো বৃক্ষরোপণ। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রাকেশ মজুমদার আজকের পর্বটি শুরু করছি। আজ আমরা ব্যান্ডেল বিদ্যামন্দির স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলিতভাবে উদ্যোগ নিয়ে স্কুলের আশেপাশের বিভিন্ন জায়গায় আজ ১০০টি বৃক্ষরোপণ করব। এখন আমরা ব্যান্ডেল বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের ভেতরের মাঠে আছি, অর্থাৎ আমরা প্রাইমারি স্কুলে এখন গাছ লাগাচ্ছি। আমার সাথে আছে আমাদের সিনিয়র দাদারা এবং আমার সকল বন্ধুবান্ধবীরা। আজ আমরা যে সমস্ত গাছ লাগাচ্ছি তার মধ্যে রয়েছে নিম গাছ, বট গাছ, দেবদারু গাছ, এছাড়া চাপা গাছ এবং স্কুলের ভেতরে আমরা একটি বকুল গাছও লাগিয়েছি। আজ সেই ভোর ৫টা থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছি। আজ একটি বিশেষ দিন। আজ ৩০শে জুন হুল দিবস। অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়ায় সংগঠিত হয়েছিল সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ এবং সিধু কানুকে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েও আজকের আমরা এই কর্মসূচি করছি। এখন আমরা প্রাইমারি স্কুলের পেছনের দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার ধার বরাবর গাছ লাগাচ্ছি।
এই দাবদাহ পেরিয়ে আমরা এখন বর্ষাকালে এসে পৌঁছেছি। আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম যে বৃক্ষরোপণ করব, কিন্তু গরমের জন্য যেহেতু বৃষ্টি হচ্ছিল না, গাছ লাগালে মরে যেতে পারে, তো সেই জন্য আমরা একটু অপেক্ষা করে বর্ষাকালটাকে চুজ করলাম। এবার বিষয় হচ্ছে যে আজকে আমরা ব্যান্ডেল বিদ্যামন্দির স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা মিলিতভাবে একটি উদ্যোগ নিয়েছি যে আজকে আমরা বৃক্ষরোপণ করব। খুবই ভালো লাগছে আজকের এই দিনটায় সবাই মিলে একত্রিত হয়েছি। প্রাক্তন ছাত্রছাত্রী মানে আমরা সবাই বন্ধু বান্ধবী যারা ছিলাম স্কুলে, তারা আজকে এই উদ্যোগটা নিয়েছি। আমরা মূলত বিদ্যামন্দির স্কুলের চারিদিকে যে রাস্তার ধার আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবর আমরা গাছ লাগাচ্ছি। এখানে আমাদের সবাই রয়েছে। তো গাছ আমাদের সত্যি পরিবেশকে যেভাবে রক্ষা করে, আমরা এখন চারিদিকে শুধুমাত্র দেখতে পাচ্ছি গাছ শুধু কাটা হচ্ছে, গাছ লাগানোর কোনো ইয়ে নেই। তো সেই জন্য আমরা মনে করলাম যে গাছ লাগিয়ে যদি আমরা একটুও পরিবেশকে রক্ষা করতে পারি, আমরা একটু প্রথমে উদ্যোগ নেই, তারপরে আমাদের দেখা দেখি সকল ছাত্রছাত্রী যারা এরপরেও আসবে, হ্যাঁ, আমরা একত্রিতভাবে আরও গাছ লাগাবো। এই আজকে অন্তত মূলত আমরা 3-4 রকম গাছ লাগাচ্ছি, যেমন ধরুন দেবদারু গাছ, নিম গাছ এবং বট গাছ ইত্যাদি আরও বিভিন্ন রকম গাছ আমরা এই রাস্তার ধার বরাবর লাগাচ্ছি। তো এছাড়াও আমাদের অনেক বন্ধুরা আছে এখানে ওয়েট করছে, আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আমাদের টোটোতে করে আমরা গাছগুলো নিয়েছি। একটু আমি বলবো দেখাতে। আমাদের সাথে আছে আমাদের প্রধান উদ্যোক্তা মামু সৌরভ। তো এখানে আমাদের গাছগুলো সমস্ত রাখা আছে। আমরা ওখানে ভাই সুদীপ রয়েছে, এছাড়া গৌতম আছে।
ভাই, কোনো কাজ করেনি।
যাই হোক,
একা আমি আছি এখানে।
হ্যাঁ, এবার গাছ লাগানো হচ্ছে এখানে। একটু দেখিয়ে দিই।
তুই চালাবি?
এখানে আছে আলমদা, এখানে আছে ধনুদা, একদম নিরন্তর পরিশ্রম করছে এরা, ঠিক আছে।
আপনারা যে এই ভিডিওটা দেখছেন, এটা দেখে যদি আপনাদের মনেও ইচ্ছা হয় যে আমরাও গাছ লাগাবো, তো আপনারাও গাছ লাগাতে পারেন। কেন কি সবারই মানে এটা দরকার গাছ লাগানোটা। সমাজের কল্যাণ করুন, কিছু ভালো করুন, আর আপনারা আরো আরো বেশি গাছ লাগান, যাতে আমরা এই ভীষণ গরমের মধ্যে একটু স্বস্তি পাই গাছ লাগিয়ে। বন্ধুরা, আমরা এখন একটা মানে ছোট একটা টোটো, একটা গাড়ির মধ্যে 100টা মতো গাছ আমরা এনেছি। এই যে গাছ নিয়ে আসছে আমাদের ছোট ছোট ভাইরা, দেখুন।
ছোট ভাইরা, আমার বিয়ে হলে আমার ছোট ছোট ভাই হয়ে যেত।
এই টোটো ড্রাইভার খুব ডিস্টার্ব করছে আমাদের।
আমাদের স্কুলের, আমরা হচ্ছি ব্যান্ডেল বিদ্যামন্দির স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। 2016 সালে আমরা পাস আউট করে গেছি। আরও কিছু আমাদের সিনিয়র দাদারা আছে যারা আমাদের সহযোগিতা করেছে। একজনকে আপনারা আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন।
বিদ্যামন্দির স্কুলের আশেপাশে গাছ লাগানোর পরে আমরা এখন এসেছি আশ্রম মাঠে। এখানে আমরা কয়েকটি গাছ লাগিয়ে রেখে যাচ্ছি, এরপরে অন্যান্য জায়গায় আমরা যাব। এখন আমরা এসেছি পালপাড়ায়, আমাদের আশ্রম মাঠের পাশেই পালপাড়ায় আমরা পুকুরের ধারে এখানে আমরা দেবদারু গাছ এবং অন্যান্য কিছু গাছ লাগাচ্ছি। এই রয়েছে, এখানে গাছটা লাগানো হয়েছে। এখানে তুষার রয়েছে, আমাদেরই বন্ধু। এছাড়া এখানে আমরা আরও কিছু গাছ লাগিয়েছি। এখানে আরও একটি চারা গাছ লাগানো হয়েছে। এখানে আশেপাশের লোকজন আমাদেরকে যথেষ্ট উৎসাহ দিচ্ছেন।
হচ্ছে ভালো গাছ লাগানো হচ্ছে, আবার আরো চাই, আরো গাছ লাগাক দাদারা।
কানাগড় শিব মন্দির আপনারা দেখতেই পেলেন, এই ঠিক তার পাশে আমরা এখানে দেবদারু গাছ লাগিয়েছি। এখানে ব্যান্ডেল বিদ্যামন্দিরের প্রাক্তন ছাত্রছাত্রীরা আমরা যে উদ্যোগ নিয়েছিলাম বৃক্ষরোপণ কর্মসূচির, সেটা খুব সুন্দরভাবে চলছে। তো আজকে আমরা অন্যান্য জায়গা যেমন ধরুন বিদ্যামন্দির স্কুলের চারিপাশে এবং পালপাড়া বিভিন্ন জায়গায় গাছ লাগিয়েছি। আমরা এখন এসেছি পালপাড়ায়। পালপাড়া যে পুকুর, সেই পুকুরের ধারে আমরা এখানে গাছ লাগাচ্ছি। এখানে পুকুরের ধার বরাবর আমরা কিছু দেবদারু গাছ লাগাচ্ছি। যেমন ধরুন এই একটি গাছ আমরা এখন লাগালাম। পরিবেশ রক্ষার্থে আমাদের এই ছোট্ট উদ্যোগ, আমরা আজকে গাছ লাগানোর একটি কর্মসূচি নিয়েছি। আমরা নিজেদের উদ্যোগে, নিজেদের ফান্ডিংয়ে আমরা আজকের এই উদ্যোগ নিয়েছি, ব্যান্ডেল বিদ্যা মন্দিরের সমস্ত প্রাক্তনী ছাত্রছাত্রীরা মিলে। তো আজকে আমাদের গাছ লাগানোর চলছে পালপাড়া পুকুরের পাশে। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তো আমরা আমাদের সাথে পেয়েছি আমাদেরই বন্ধু যারা এখন কাজ করছেন। তো বা তুষার, এখানে আছে সৌরভ, সুস্মিতা। তো আচ্ছা, তুই বল যে কর্মসূচি তো আমাদের প্রায় শেষের মুখে, তো কি মানে আজকে কি কেমন কি লাগলো এই কাজ করে, এবং এই যে আমরা স্কুল থেকে বহুদিন আগে বেরিয়ে গেছি, তো আজকে আমরা একত্রিত হয়েছি আবার, এই বিষয়ে যদি তোরা কিছু বলিস কেমন কি লাগছে আজকে?
খুবই ভালো লেগেছে এবং আমরা মানে এটা করে এত মানে আনন্দ পেয়েছি যাতে আমরা এই জিনিসটা আবারও করতে চাই।
তো সৌরভ?
তাই তোমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটা দেখো,
হ্যাঁ, বেশ ভালো লাগলো। কারণ ব্যাপার হচ্ছে এখন যা দিনকাল পড়েছে, গাছ লাগানো কিন্তু আর কোনো মাহাত্ম্য নেই। এটা এখন দরকার, আমাদের নিজেদের জন্যই দরকার। পরবর্তী প্রজন্ম তো দেখা যাবে, আগে আমরা বাঁচি। মোটামুটি গাছ যদি আমরা না লাগাই, উদ্যোগ না নিই, তা আমাদেরই তো কষ্ট। আমরা পরিশ্রম করছি, বাইরে বেরোচ্ছি, রোদের মধ্যে মানুষ আহু আহু করছে, একটা বেরোলেই তো থাকা যায় না। তো প্রত্যেকে একটু সচেতন হন, নিজে যা পারবেন পারবেন, একটা দুটো গাছ কন্টি করুন, বন্ধু বান্ধবদের মিলে সকালবেলা একদিন সফল কোদাল নিয়ে বেরিয়ে পড়ুন, পাঁচটা গাছ পুঁতে দিন, এই তো।
খুব ভালো।
তুষার,
সৌরভ খুব ভালো বলেছে, ওর সঙ্গে একমত আমি, খুবই ভালো বলেছে। আর কি বলবো,
উদয়, কিছু আমরা আবার আর একজনকে পেয়েছি।
গাছ লাগান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অন্যকে বাঁচান।
একদম। তো মোটামুটি কোথায় কোথায় তোরা গাছ লাগালি আজকে?
আজকে বিদ্যামন্দির স্কুল প্রাঙ্গণ থেকে শুরু করে আশ্রম মাঠ, পালপাড়া, নলডাঙ্গা, বিভিন্ন জায়গায় আপনারাও
পালপাড়া, নলডাঙ্গা,
প্রাইমারি স্কুল
লাগান, নিজেও বাঁচুন অন্যকে বাঁচান, নিজেও সুস্থ থাকুন, নিজে অন্যকে সুস্থ থাকতে দিন, সাহায্য করুন।
হ্যাঁ, এটা কিন্তু খুব ডিফিকাল্ট ব্যাপার যে কিছু না, কিন্তু কোনো ব্যাপার না।
আমরা অনেক দিন ধরে ভাবতাম যে একদিন করব করব করব, কিন্তু এতদিন পরে আমরা যে করতে
পাড়ার ক্লাবে সংগঠন আছে
মদ না খেয়ে ওই পয়সাটায় গাছ লাগান।
নেমেছি, এখন আমাদের মনে হচ্ছে এটা খুবই একটা সহজ কাজ। তো ওই জন্য আমরা এত আনন্দ পেয়েছি, দ্বিতীয়বার আবার করব।
সত্যি, কিছু না। পাড়ার ক্লাবে তো সংগঠন সবার প্রায় আছেই, সবাই মিলে সকালবেলা একদিন কিছু খুব বেশি টাকাও লাগে না, গাছের দামও খুব বেশি নয়, নিয়ে সবাই মিলে একটা শাবল কোদাল নিয়ে বেরিয়ে পড়বেন সকালবেলা।
ওই আরেকজন উদ্যোক্তা আমাদের, ওরা একটু নিয়ে নে।
ব্যান্ডেল বিদ্যামন্দিরের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে যে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করা হয়েছে, আমি এখন এসেছি এই দুটি চারা হুগলি জেলখানার মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হুগলি জেলখানা এবং তার ঠিক সামনে হুগলি জেলখানার মাঠে আমি এখানে দুটি গাছ বসাবো। ঠিক আছে, আসুন তাহলে দেখে নেওয়া যাক। চলে আসুন, আসুন। একটি গাছ এখানে বসাবো এবং আরেকটি গাছ ওই দূরে বসাবো। আমার সাথে আছে সরকার দা। সরকার দা, আসুন, হাতে লাগাবেন।
একটা লাঠি আনতে হবে, লাঠি এনে গাছটাকে বেঁধে দিতে হবে।
লাঠি পরে দিবে। আমরা এখানে একটি গাছ বসালাম এবং আরেকটি গাছ আমরা ওইখানে নিয়ে গিয়ে বসাবো।
একটা লাঠি দিয়ে একটু ইয়ে করতে হবে।
আসুন।
আমাদের এই ছোট্ট একটি উদ্যোগ হয়তো আগামী প্রজন্মকে একটি সুন্দর পরিবেশ উপহার দেবে, এই আশা রইল। আজকের বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে স্কুলের সেই ছেলেবেলার বন্ধুদের সাথে বেশ খানিকটা সময় কাটিয়ে ভীষণভাবে আনন্দ পেলাম। ছেলেবেলার ক্লাসরুমের স্মৃতিগুলো আবারও চোখের সামনে ভেসে উঠল। এভাবেই আমরা সমাজের কল্যাণে সবসময় এগিয়ে আসব, এই প্রতিজ্ঞাবদ্ধ রইলাম।
আমরা দুটি নিম গাছ এখানে বসিয়ে দিয়ে গেলাম। আপনাদের একটাই কথা বলবো যে আজকের এই ভয়ঙ্কর যে গরম পড়ছে দিনকে দিন, চারিদিকে দেখতেই পাচ্ছেন যে গাছ কিভাবে, সেই জন্য আপনারা যদি পারেন তো অবশ্যই গাছ লাগান এবং উদ্যোগ নিয়ে, ছোট ছোট উদ্যোগ নিয়ে আপনারাও এইভাবে বৃক্ষরোপণ কর্মসূচি করুন এবং পরিবেশকে রক্ষা করুন। ধন্যবাদ।
প্রোগ্রাম শেষ, সফলভাবে প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রামের অন্তিমটাও আমাদের খুব সুন্দরভাবে হয়েছে। পরোটা খাওয়া হচ্ছে, সাথে মিষ্টিও আছে, ফলও আছে, কলা। নেক্সট উইকে আমাদের প্রোগ্রাম আবার, সাথে থাকবেন আপনারা।